মায়ের খুব শখ ছিল পদ্মা সেতু দেখার। ট্রেনে যাওয়ার কথা থাকলেও আমরা চুজ করি বাস, কারণ বাস থেকেই সেতু ভালোভাবে দেখা যায়। তো তার জন্য আমরা সকাল সকাল চলে আসি লিটন ট্রাভেলসে, যার টিকিট আমাদের আগের দিনই কাটা ছিল। ফার্স্ট টাইম হলেও লিটন ট্রাভেলসে আমার ভ্রমণ অভিজ্ঞতা খুবই ভালো। বর্তমানে তাদের সারা বাংলাদেশে বাস সার্ভিস চালু রয়েছে, আপনারাও চাইলে তাদের বাস সার্ভিস ট্রাই করতে পারেন। তো বাস কিছুটা লেট করে আমি মনিহার থেকে স্পেশাল চা খেয়ে নিলাম, দেন আমাদের বাস চলে আসলো। তো আর লেট না করে আমি আর মা বাসে উঠে পড়লাম। দেন কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দিল ঢাকার উদ্দেশ্যে। বর্তমানে আমরা মনিহার সিনেমা হলের সামনে দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। মা একটু সিক থাকার কারণে বাসে উঠেই ঘুমিয়ে পড়েছে এবং আমাকে বলে রেখেছে যখনই পদ্মা সেতু আসবে তখনই আমাকে ডেকে দিবি। Jessore টু নড়াইল রোডের 4 লেনের কাজ এখনো চলমান, এটা কবে শেষ হবে কেউ জানে না। বাট এই রোডে যানবাহনের চাপ এতটাই বেড়েছে যে Jessore থেকে নড়াইল আসতে অনেক সময় লেগে যাচ্ছে। কি আর করার, তারপরও উইদিন 2 আওয়ার্স এর মধ্যে আমাদের বাস চলে আসলো ভাটিয়াপাড়ার একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হচ্ছে স্কাই ব্লু হাইওয়ে রেস্টুরেন্ট, যেখানে মোটামুটি Jessore থেকে ছেড়ে আসা সব বাসগুলোই দাঁড়ায় 20 মিনিট এবং এখানে আপনারা চা পানি খেয়ে নিতে পারবেন। এবং এই হাইওয়ে রেস্টুরেন্টে ওয়াশরুমেরও সুব্যবস্থা রয়েছে। দেন 20 মিনিট পর আমাদের জার্নি আবার শুরু হয়ে গেল। আমরা এখন যাচ্ছি হাইওয়ে ধরে পদ্মা সেতুর দিকে। পদ্মা সেতু লিঙ্ক রোড বা হাইওয়ে বাংলাদেশের 1 নম্বর হাইওয়ে, যেখানে আপনারা আসলে অনেক ভালো লাগবে, কারণ এমন হাইওয়ে বাংলাদেশে আর একটিও নেই। এখানের কিছু কিছু কাজ এখনো চলমান আমি দেখতে পেলাম। মা আমাকে বারবার আস্ক করছে পদ্মা সেতু কি এলো, কখন আসবে সেতু, আমাকে ডেকে দিবি। তো আমি তাকে বারবার বলছি যে পদ্মা সেতু এলে অবশ্যই তোমাকে আমি ডেকে দিব। তো মায়ের সাথে এসব কথা বলতে বলতে আমাদের সামনে চলে আসলো পদ্মা সেতু টোল প্লাজা। তো মাকে আমি দেখালাম যে এটাই হচ্ছে সেতু টোল প্লাজা এবং এটা পার হলেই তুমি সেতু দেখতে পাবে। তো মা তো খুব এক্সাইটেড সেতু দেখার জন্য। দেখতে পাচ্ছেন আমরা টোল প্লাজা পাস করছি এবং পাস করার পরেই আমরা দেখতে পাবো বাংলাদেশের 1 নম্বর ব্রিজ padma bridge. যেহেতু আমি অলরেডি পদ্মা সেতু থেকে ঘুরে গিয়েছি, তাও বাইক রাইড করে, তাই আমি অতটা এক্সাইটেড ছিলাম না। বাট আমার মা কিন্তু অনেক এক্সাইটেড ছিল পদ্মা সেতু দেখার জন্য এবং সেতু দেখার পরে সে তো বিলিভই করতে পারছে না এত বড় নদীর উপরে এত বড় একটা ব্রিজ কিভাবে তৈরি হলো, এবং সে কিন্তু বাইরেই তাকিয়ে আছে ব্রিজটা ভালোভাবে দেখার জন্য। ব্রিজ থেকে যে নদীর চরগুলো দেখা যায় সেগুলো মা বুঝতে পারছিল না যে নদীর মধ্যে এগুলো আবার কি। তো মাকে আমি ভালোভাবে বুঝিয়ে বললাম যে এগুলো হচ্ছে চর বা দ্বীপ। তো মা তারপরেই বুঝলো। অবশেষে আমাদের বাস padma bridge পার হলো এবং এদিকে বাসের মধ্যে দেখি একটা ছোট বাচ্চা কান্নাকাটি করছে এবং একটা বাচ্চা আমার দিকে তাকিয়ে আছে। কিউট, তাই না? তো বাসে যেতে যেতে আমরা দেখলাম অনেকগুলো রেলওয়ে স্টেশন, যেগুলো আপনারা যখন রেলে আসবেন তখন এই স্টেশনগুলো দেখতে পারবেন ভালোভাবে। অনেকগুলো নাম জানা অজানা নদী পার হয়ে আমরা এগোচ্ছি ঢাকার দিকে। কিছুটা এগোতেই বাসে বসে অনেক দুর্গন্ধ পাচ্ছিলাম। বাইরে তাকিয়ে দেখি যে একটা নদী, সেখান থেকে অনেক দুর্গন্ধ বেরোচ্ছে। আপনারাই বলুন এই নদীটার নাম কি, আমি সঠিক জানি না, বাট I think এটা বুড়িগঙ্গা হতে পারে। আপনারা কি বলেন? দেখতে দেখতে ওই দিন 1.5 ঘন্টার মধ্যেই আমরা চলে আসি ঢাকাতে এবং ঢাকাতে এসে জ্যামে পড়ে যাই। দেখতেই পাচ্ছেন ঢাকার জ্যামটা খুবই দুর্বিষহ। এদিকে কিউট বাচ্চাটা কিছুক্ষণ আগে কান্নাকাটি করলেও এখন খুব সে মজা পাচ্ছে এবং হাসছে, দেখতেই পাচ্ছেন। মা জার্নি করলেই সিক হয়ে পড়ে এবং তার অনেক কষ্ট হয়, যার জন্য সে বারবার বলছে যে আর কত দূর, আর কত দূর। জাম ছেড়ে কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসি সায়দাবাদ বাস স্ট্যান্ডে এবং এখান থেকেই আমাদের আরেকটা জার্নি শুরু হলো। আমরা উঠে পড়ি তিশা প্লাসে, যেটা যাবে cumilla-তে। তো আমি আর মা হঠাৎ dhaka থেকে cumilla কেন যাচ্ছি এটা আমরা পরবর্তী কোনো ব্লগে আপনাদের দেখানোর ট্রাই করব। তো আজকের ব্লগটি এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ব্লগে। ধন্যবাদ সবাইকে।